গাইস আপনারা দেখতেছেন ইমরান এখন যে যাইতেছে, জানি না কি করতেছে। এই মানে বট গাছ উঠবি নাকি?
একটা টলা
গাইস কালকে রাত্রের তো অনেক ভয়ঙ্কর বাতাস হইতেছে, এখানে আজে বাজে জিনিস সব কাঁপতেছে। ও দেখছেন গাছের পাতা লড়তে ভাঙ্গা ফিরে হইতেছে। আর গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জুম করে আপনাদের,
এই ভিডিও লাগবে, ফানি ফানি ভিডিও, হাসি ভিডিও।
ওই যে আপনারা দেখছেন যে টাকলা পোলাটা, ওইটা আগের ভিডিওতে আছে। আপনারা যদি আমার এই চ্যানেলে এই ভিডিওটা পাইতে চান তাহলে হাসির ভিডিও করে সার্চ দিবেন, তাহলে টাকলাওয়ালার ভিডিও আসা পড়বো।
আরে ভাই কেউ একটু কমেন্ট করে না, খালি খালি সব খালি খালি ভিডিও।
আরে রে কি ভয়ঙ্কর বাতাস ভাই, মোবাইল টোবাইল উড়ে লাগা।
আমি ওকে এই ইয়ার কোথা থেকে কোথা কোথায়?
গাইস ইমরান এখন বট গাছে উঠবো, আমার ইমরানের ভয় নাই। এখন এই টাইমে এখন সন্ধ্যা হয়ে যাব, আর এই টাইমে এখন ইমরান বট গাছে উঠবো ভাই, কত ভয়ঙ্কর। আর এখন দেখছেন সকাল তো ধানওয়ালারা ধান খেটতেছে, আর পুরা মাঠ ধানে বইরা গেছে।
আরে ওকে হিন্দি থামে না কেন রে?
আর ইমরানে মানে আকাশে মানে ইমরানে বলে বাতাসে ভাসতেছে মনে হইতেছে। গাইস ওই হচ্ছে টাকলা পোলাটায়, আপনারা দেখতে পাইতেছেন তো? না দেখতে পাইলে আমি আরো জুম করে দেখাইতেছি। ওই যে, আরে এই যে আমাদের ইমরান না যে গাছে উঠছে, তার প্রাণের কোনো ভয় নাই।
ভাই বুঝতে পারতেছি না।
গাইস এখন বিকাল টাইম, অনেক ভয়ঙ্কর বাতাস হইতেছে। আর ওই যে গাইস আমরা দেখতে পাচ্ছেন ইমরানে বেড়া লাগবে না তোর উড়া। বট গাছে এমনি সাপ থাকে, বট গাছে এমনি সাপ থাকে। গায়ে দেখতেছেন কি বলদ, প্রাণের কোনো ভয় নাই ইমরানের, প্রাণের কোনো ভয় নাই, লাফ মানে উড়ে।
কে ডুববে না তো ওকে তো আমার ভয় নাই।
গাইস টাকলা পোলার হাসির ভিডিও না দেখে থাকলে দেখে আসতে পারেন।
আমি একটু ফটো করি। এই পাগলা তো এই ক্যামেরা উল্টা করে যায়, বুঝি না আমি।
গাইজ মানে কিছু জুম করে দেখার চেষ্টা করছে, লাল লাল জানি না কিছু একটা দেখা যাইতেছে। গাইজ টাকলা বেটার ভিডিও। বাই গাইজ, ভয়ঙ্কর বাতাস। ভাই এই এবার কি কইছস? এর উল্টা পাল্টা।
টাকলা পুরা টাকলা।
গাইস
50 টাকা 50 টাকা। গাইস দেখেন বাচ্চা পাইছেন।
এ টাকলা পোলাটা লজ্জায় আইতাছে গা, ওই দৌড়াইতাছে। এর
ওই দেখেন ওই মাইয়া আবার
আর ওই জায়গার ওই টাকলা বলার বউ না সরি বোন।
বুইন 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 বুইন।
আপনারা দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে দেখা দিচ্ছি।
চল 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 জুম ছোট কর, জুম ছোট কর
ভাই ওই পোলাটা
না, জুম ছোট লাগে রাখ।
পালাই গেছে। আর ওই যে সামনে মানে ছাগল,
এটা ক্লিপ করবো, নিয়ে ক্লিপ কর।
আর ওই যায়নি মানে পাগল হয়ে গেছে।
ছিটা ফিরে আসে তো
গাছ ভয়ঙ্কর বাতাস হইতেছে। এ জানি না মৌসুমের কারণ, জানি না মনে হয় মৌসুমের কারণে এত ভয়ঙ্কর বাতাস হইতেছে, জানি না কি হয়। আরে মনে কই দেখে যাইতেছে।
1 কিলোমিটার
আর গাইজ আমরা কিছুদিন আগে মনে আছে আমরা যে বিলটা পার হইতেছিলাম, একটা ভিডিও বানাইছি ওইলা, এই যে এই বিলটা, এই দিন এই বিলটা পার হয়েছিলাম, ভিডিও বানায় রাখছি 15 মিনিটের, চ্যানেল দেখতে পারেন। আর যদি ভিডিওটা সার্চ করতে চান এই চ্যানেলে ইমরান ডেইলি ভিডিও আছে,
পুরো আমি এখন মাথা উঠে উঠাবো। ও
তাহলে সার্চ করতে গেলে লিখবেন আমরা পারপাড়া বারবিকার সীমানায় গিয়েছিলাম। এটা সার্চ করলে আমাদের এই চ্যানেলে ভিডিওটা পড়বে। 4-5 দিন আগের ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে তাইলে দেখে আসতে পারেন।
ওরে আমার গীতা দে আমার গিটার দে, আমার
স্যার আপনারা দেখছেন গাইস, এই ইমরানে পাগলের মতো গিটার বাজাইতেছে। পাগল জানেন আপনারা, জানেনই তো ইমরান কেমন অদ্ভুত ভাষায় কথা কয়। আসলে ইমরান লেখাপড়া করে নাই হয়তো।
লেখা পাই না লাগে।
গাইস আসলে ইমরান লেখাপড়া করে না হেলগা। আপনারা অনেক শর্ট ভিডিও বা অনেক লং ভিডিও দেখবেন যে ওই কিছু লেখে নাই, খালি ইমোজি দিয়ে রাখছে, এই ক্যাপশনসে খালি ইমোজি দিয়ে রাখছে। আমরা গাইস আজকে ফার্স্ট করে দিছি, ইমরান লেখাপড়া করে না। তাই আপনার এই কথা শুনে কেমন লাগলো? তাই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইমরান ডেইলি ভিডিওসে।
আমার ডিসলাইক মারবো, ডিসলাইক মারবো।
গাইস ওই লেখাপড়া করে নাই তো কি হয়েছে, কিন্তু কিন্তু ওই অনেক ওই এখন লেখাপড়া করে, আগে লেখাপড়া করতো না, কিন্তু ইমরান এখন লেখাপড়া করে।
আমি মনে করেন না, আমার বলে না, এখন পর্যন্ত লেখা লেখা নয় করে নয়।
গাইস কথা
হ্যাঁ, আমি ফিরতে গেছি।
গাইস দেখছেন ওখানে এক গাঁটি কাঁঠাল, যা আপনার পায়রা দেখাইতে পারবো না।
আমি একটা ভিডিও বানাবো, কাটান ভিডিও।
গাইস ওই দেখছেন একটা গুড্ডি বাজ্য রয়েছে, মানে ঘুড়ি বাজ্য রয়েছে, ভালো মতো দেখা যাইতেছে না পলিথিনের।
এটা 4 বছর আগের গুড্ডি।
ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সেই গুড্ডি,
না না বলে 4 বছর পুরোনো গুড্ডি।
4 বছর পুরান গুড্ডি ভাই, শুনছেন? আর গাইস
ঠিকঠাক কেমনে এই গুড্ডি ঠিকঠাক কেমনে?
আরে ভাই গুড্ডির পাওয়ার, পলিথিন না কেরোসিন পলিথিন তৈরি হওয়ার লেগা। গাইস এটা হচ্ছে সেই আম গাছটা, এখান থেকে দেখি কোনো ফালতু আম পাড়া যায় কিনা, আম পাড়লে তো ভালোই। গাইস আমরা ফাইনালি এই বিলের মধ্যে ঢুকে গেছি।
আম নাই রে,
আর আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ধান লয়ে অনেক মানুষ যাইতেছে, আর ওখানে ট্রান্সপোর্ট করতেছে এই ধানগুলা দিয়ে দেয়া।
আম নাই, আম কোথায়? আম নাই।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাইতেছেন, এই দেখতেছেন, আপনারাও তো দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইটা আম, এখানে কয়েকটা আম। আর এই মানে পাগলা দেখতে পাইতেছে না। হোয়াট মানে আবার হাত ধরে কি গাছে উঠবো? ইমরান রে তুই গাছে উঠবি এই দিনে এর মতো বকাইস না। গাইস আপনারা একটা ভিডিওতে দেখেছেন, যারা যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন। ভিডিওটা যদি এই চ্যানেলে সার্চ করতে চান তাহলে দেখবেন, লিখবেন আম পাড়তে গিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে, এরকম একটা লং ভিডিও আছে, 23 মিনিটের ভিডিও। যদি না দেখে থাকেন ভিডিওতে দেখবেন, দেখছিলেন যে ইমরানের লগে অনেকের ঝগড়া শুরু হয়ে গেছিল গা। ওই ভিডিওর শেষ দিকে ঝগড়া ছিল। অলরেডি এই ঝগড়ার 3টে এপিসোড আছে, যদি না দেখে থাকেন তাহলে দেখতে পারেন। আর গাইস এই দিনের মতো আবার আজকেও ঝগড়া না আসলে ইমরানে আম গাছে উঠছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ইমরানে আর আম গাছে উঠতে আর মরবো।
হোয়াট? তুই আমগুলো পকেটে লই আইবি বেটা, তুই আমগুলো হালাস কেন? গাইস এই দেখছেন ইমরান আম পাশে কাটার মধ্যে আম ফেলা দিছে। গাইস এই দেখছেন কাটা, এই যে পুরো কাটা। আর এই দেখছেন আম, আমটা এনে থুয়ে দিই। গাইস ওই যে ইমরানে। গাইস এই যে ইস কি ভয়ঙ্কর আমের, এনে অনেক কাশ
কাট না কস।
কস বলে কাশ কইছে।
গাইস একটা কি গলা হয়েছে, এটা কি আলাদা নাকি রে?
না আলাবির না।
নিয়ান নিয়ান করো, নিয়ান করো।
গাইস আমাদের একটা ফ্রেন্ড আছে, নাম হলো আলাবি। সে আসলে আমাদের পরীক্ষা চলতেছে, তাই সে আসতে পারতেছে না। গাইস শুক্রবার অবশ্যই আসবে। শুক্রবার আমার রিয়ান রক চ্যানেলে একটা বিগেস্ট 2 ঘন্টার ব্লগ বানাইবো।
এই আমার ভিডিও 2 ঘন্টা। আমার ভিডিও 2 ঘন্টা হইব।
গাইস ই মানে পাগল হয়ে গেছে আসলে। গাইস যদি
গাইস গাইস গাইস, এটা কি আলাবি ডাক্তার না কেন ডাক্তার চলে যায় চেক করে দেখি।
আরে ভাই আলাবি আইবো না, ওই কি জানি ধানওয়ালা ধানই করতে হ্যাঁ ওই ডাড়ি
আলাবি নাকি?
আলাবি না।
আরে মনে করছিলাম আলাবি।
আর বাংলা।
এই আরে
গাইস ফাইনালি আমরা ওই ঝোপের তখন বাইরে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বাইরে এসেছি। আপনাদেরকে দেখাই নাই, কারণ ওই জায়গাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আপনাদেরকে দেখাইলে আপনারা অজ্ঞান হয়ে যেতেন।
গাইস আমি এই কেউ আমার দেখবেন না, আমি পার্টি চালু।
আরে গাইস আপনারা দেখতেছেন এনে মানে মুততাছে। গাইস গাইস মানে লুকায় রইছে। গাইস মানে ওকে পাস করে দিব। এই যে গাইস মানে গাইস পালা।
এই নকরি হলো।
গাইস এই দেখেন ই মানে মইরা গেছে, মইরা ভূত হয়ে রইছে। গাইস পালা, ই মানে মইরা গেছে, পালা। ই মানে আত্মা। গাইস আছে মজা হইতাছিল এতক্ষণ ধরে, ই মানে মরে নাই, ওই যে মানে বাচ্চা রইছে।